নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, রন্ধনে প্রিয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো তিব্বত এবং নেপালের বিখ্যাত একটি খাবার মোমো। বাংলার মাটিতেও মোমো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শীতের এই বিকেলে ধোয়া ওঠা গরম মোমো এবং সঙ্গে লাল টমেটোর চাটনি, ব্যাপারটা বেশ জমে যায়। আজ আমরা বানাবো ডিম মোমো। ডিম মোমো বানাতে আমরা যা যা উপকরণ নিয়েছি চলুন এক নজরে দেখে নিই। প্রথমেই নিয়েছি ডিম, বাঁধাকপি, পেঁয়াজকলি আর চাটনির জন্য একটি টমেটো। মোমো তৈরির জন্য নিয়েছি ময়দা, আর মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং আদা, জিরা, লবণ এবং হলুদ। প্রথমেই সবজিগুলো কেটে নেব এবং পেঁয়াজ রসুন ছাড়িয়ে নেব। শিলনোড়ায় আদা জিরে বেটে নেব। আদা, জিরা এবং রসুন। মশলাগুলো আধ বাটা করে নিলাম যাতে প্রতিটা কামড়ের স্বাদ অনুভব হয়। চুলোয় জাল ধরিয়ে মোমোর পুর তৈরি করব।
কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। স্বাদের জন্য লবণ এবং রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। সবজি এদিকে ভাজা হতে হতে আমি অন্যদিকে মোমোর জন্য ময়দার একটা ডো তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ, সাদা তেল, অল্প অল্প জল দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ডোটি যেন বেশি শক্ত বা নরম না হয়ে যায়। মোমোর কিন্তু একটা ইতিহাস আছে। মোমো নামটি এসেছে তিব্বত ভাষা থেকে। এটি মূলত তিব্বতী ও নেপাল সংস্কৃতির একটি অঙ্গ। বাণিজ্যের মাধ্যমে এটি চীন থেকে তিব্বত, নেপাল এবং পরে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে পড়ে। এরপর আমাদের বাংলার মাটিতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কথা বলতে বলতে ডো মাখাটাও হয়ে গিয়েছে আর সবজি ভাজাটাও হয়ে গিয়েছে। ডোটাকে পাশে বিশ্রামে রেখে সবজিটা নামিয়ে নেব। সামান্য তেল, দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সবজি ভেজে নিয়েছি, এখন পুরটা রেডি করব। কুচানো পেঁয়াজ, আদা রসুন জিরা বাটা, কুচানো লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেব। সামান্য লবণ দেব। ভেজে রাখা সবজি। আমার পুরটি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এবার মোমো তৈরির আসল অংশ, ডো থেকে ছোট ছোট লেচি করে লুচির মতো বেলে নেব। আমি আপনাদের একেবারে ঘরোয়া উপায়ে স্টিমিং করে দেখাবো। স্টিমিং করার জন্য আমি এখানে মাটির একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে দেব। মাটির একটি ঝাঁঝরি নিয়েছি। জলটা ফুটতে লাগুক, ততক্ষণে আমি লেচি বেলে নেব। হাত দিয়ে টেনে টেনে চার কোনা ঠিক করে নেব। আমি মোমোগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা চাঁদের আকৃতি, গোলাকার আকৃতি, যে কোনোভাবে আকৃতি দিয়ে বানাতে পারবেন। এটা একেবারে নিজস্ব ব্যাপার। এইভাবে আরো করে নেব। পুর দিয়ে দেব।
সব মোমো বানানো হয়ে গেছে, এখন স্টিম করতে দেব। মোমোটি স্টিম করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের মোমো তৈরি হয়ে গেছে, এখন চাটনি তৈরি করে নেব। টমেটো, রসুন আর শুকনো লঙ্কা সেদ্ধ করে নেব। শিলনোড়া এবার বেটে নেব।
সামান্য তেল দিয়ে দেব। বেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণ দেব, সামান্য হলুদ গুঁড়ো দেব, মিষ্টির জন্য মিশ্রি দিয়ে দেব। আমার চাটনি রান্নাটা হয়ে গেছে, এখন পরিবেশন করে নেব। দেখতে দেখতে আমাদের মজাদার মোমোটি তৈরি হয়ে গেছে। এখন খেয়ে বলবো কেমন হয়েছে। মোমোটি অনেক মজাদার হয়েছে। আজকের এই রেসিপিটি আপনারা কিভাবে উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা উপভোগ করবেন। এখন আসি, টাটা।